হাজারো মানুষ এসে দেখতেছি ওরা বিভ্রান্তিতে পড়ে, মাল নিয়ে আসে, লক্ষ লক্ষ টাকার সামান নিয়ে আসে, কিন্তু রাহবর না পাওয়ার কারণে তারা একদম অসহায় হইয়া ওই কোনো এক ট্রলারে অথবা রাস্তার পাশে যে দশ বার নিচে ওকেই দিয়া আবার চলে যাচ্ছে।
এত কষ্ট করে ঢাকা থেকে আসলেন ত্রাণ নিয়ে, বা এখানে কি দেখলেন, মানে পরিবেশ পরিস্থিতি বা মানুষের চাহিদা, মানুষের ব্যবহার, সব বিষয় আসল বিষয় কি দেখলেন বা কি বুঝলেন যদি বলতেন আমাদের দর্শকদের।
আল্লাহ তাআলা কোরআন শরীফে যে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য সহযোগিতা করা, এর বাস্তব একটা চিত্র আইসে দেখতে পেলাম। শুধু এদের পাশে আমাদের দেশে নয়, সারা বিশ্বের নজর এখন এই ফেনী, নোয়াখালী তথা এই বন্যা দুর্গত এলাকার এই দুর্যোগময় মুহূর্তে এই সমস্ত অসহায় মানুষের সাথে। তো আমার ছোট্ট অনুভূতি হইল যে আমি আসলে কি করতে পারছি এটা বড় না, কিন্তু আমিও অন্যান্যদের সাথে, তোমরাও এখানে অনেকদিন ধরে কাজ করছো, তোমাদের সাথে একটু সামিল হইতে পাইরা নিজেকে খুব পরিতৃপ্ত মনে হচ্ছে আর কি। এটা বিশাল বড়, আল্লাহ তোমাদেরকে কবুল করছে এবং লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে একদিকে একদম এক ঝুঁকে নিজের জান মাল নিয়ে কষ্ট ক্লেশ সব কিছু বরদাস্ত করে, কষ্টকে কষ্টই মনে হচ্ছে না, এই যে মানুষের পাশে দাঁড়াইতেছে, এটাই আসলে মানুষের মানবতা। ইনসান তো আসলে উনস থেকে আসছে, আর উনসু মানে মায়া, মহব্বত, মানুষের মানবতা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই এর দ্বারা একটা পরীক্ষাও করতেছে ধনওয়ালাকে। অনেকের ধন আছে মন নাই, আর অনেকের মন আছে টাকা নাই, কিন্তু এখানে যে যেভাবে পারতেছে এসে তাদের পাশে দাঁড়ায়া, এটা আমি মনে করি বিশাল বড় একটা আবাদতও বটে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোন উসিলায় কবুল করে। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই এই আমাদের মিরপুর বারো ডি ব্লক, এখান থেকে বিশেষ করে তোমাদের যে একটা সংস্থা, কৃষক যে সংস্থা, আমরাও এই আমাদের যদিও ডি ব্লক মসজিদের ব্যানারে আসছি, কিন্তু নিচে তোমাদের ঠিকানা দেওয়া হয়েছে।
জি বলুন, জি বলুন। জি কৃষক। জি জি জি।
তো তোমাদের সহায়তাটা আমাদেরকে অনেক অগ্রসর করছে।
আলহামদুলিল্লাহ।
হাজারো মানুষ এসে দেখতেছি ওরা বিভ্রান্তিতে পড়ে, মাল নিয়ে আসে, লক্ষ লক্ষ টাকার সামান নিয়ে আসে, কিন্তু রাহবর না পাওয়ার কারণে তারা একদম অসহায় হইয়া ওই কোনো এক ট্রলারে অথবা রাস্তার পাশে যে দশ বার নিচে ওকেই দিয়া আবার চলে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ তোমাদের রাহবরির কারণে আজকে আমরা অনেক দূরে ফেনীর মানে কি কি জায়গার নাম আমি বলতেও পারি না, একদম পানি তৈ তৈ, ঘরগুলো পানির নিচে, ওইখানে যায় আমরা যখন এই দরিদ্র এবং অসহায়দের মুখে হাসি ফুটাইছি, একটু তারা হাসি দিছে মুচকি, আমাদের কলবটা হাসে গেছে গা। আর আল্লাহ আশা করি আমাদের প্রতি ইনশাল্লাহ খুশি হবেন এবং এর পুরা ক্রেডিটটাই তোমাদের দিতে হয়, কারণ তোমাদের রাহবরি, তোমাদের মেহনত। দোয়া করি আল্লাহ তাআলা ভবিষ্যতেও যেন সবসময় জনকল্যাণে এবং দুস্থ এই সমস্ত অসহায় মানুষের পাশে আল্লাহ আমাদেরকে, তোমাদেরকে, সকলকে এভাবেই দাঁড়ানোর তৌফিক দান করেন।